প্রস্বেদন কি? প্রস্বেদন হচ্ছে একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া, একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া, উদ্ভিদের একটা কমন শারীরবৃত্তীয় প্রক্রিয়া। এই শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় হয় কি, উদ্ভিদ তার প্রয়োজনের অতিরিক্ত পানি অতিরিক্ত পানি তার বডি থেকে বের করে দেয়। এবং সেটা কিভাবে বের করে? খুব ইম্পর্টেন্ট, বাষ্পাকারে বের করে, মানে ভেপর ফর্মে, ঠিক আছে, লিকুইড ফর্মে না। যদি প্রয়োজনের অতিরিক্ত পানি লিকুইড ফর্মে বের করতো তাহলে সেই জিনিসটাকে প্রশোধন বলতো না, সেটার একটা আলাদা নাম আছে, তোমরা অষ্টম চ্যাপ্টারে হয়তো পড়ে আসছো, সেটাকে বলা হয় গাটেশন, ঠিক আছে। এবং সেটা পত্ররন্ধ্রের মাধ্যমে হয় না, সেটা হয় পানি পত্ররন্ধ্রের মাধ্যমে। প্রশোধনটা মূলত হয় পত্ররন্ধ্রের মাধ্যমে, পত্ররন্ধ্র ছাড়াও আরো দুইভাবে হইতে পারে, বাট মূলত হচ্ছে পত্ররন্ধ্রের মাধ্যমে হয়। তো এইটাই হচ্ছে প্রশোধন এবং গাটেশনের মধ্যে ডিফারেন্স। তো এখন আসি আমরা যেটা বলতে চাচ্ছিলাম, অতিরিক্ত পানি, প্রয়োজনের অতিরিক্ত পানি সেটা বাষ্পাকারে বের করে দেয় কিসের মাধ্যমে? উদ্ভিদের কিছু বায়বীয় অঙ্গ আছে, বায়বীয় অঙ্গের সাহায্যে যদি বাষ্পাকারে বের করে দেয় তাহলে সেটা হচ্ছে আমার প্রশোধন। ক্লিয়ার? দেখো এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি যে মূল রোম অভিস্রবণ প্রক্রিয়ায় মাটি থেকে পানি শোষণ করছে। কোন প্রক্রিয়ায়? অভিস্রবণ। এটা কিন্তু পরীক্ষায় এমসিকিউতে আসবে। মূল রোম মূলত পানি পরিশোষণ করে কোন প্রক্রিয়ায়? পানি পরিশোষণ করে অভিস্রবণ প্রক্রিয়ায়। তো অভিস্রবণ কি এটা সম্পর্কে আমি একটু ধারণা দিয়ে দিচ্ছি, দাঁড়াও। এ তারপর হচ্ছে এইটা তোমার জাইলেম টিস্যুর মাধ্যমে, জাইলেম হচ্ছে পানিটা পরিবহন করবে, কি পর্যন্ত? পাতা পর্যন্ত নিয়ে যাবে পানিটা। সেখানে আসলো। এখন যখন পাতায় পানি আসলো, পাতার মধ্যে পত্ররন্ধ্র আছে, সেই পত্ররন্ধ্র যখন ফুলে গেল তখন সেই পত্ররন্ধ্র খুলে গেল। একটু পরে আমরা পড়বো, যখন পত্ররন্ধ্র ফুলে যায় পানি দ্বারা বা বিভিন্ন কারণে, তখন পত্ররন্ধ্র খুলে যায়, এবং পত্ররন্ধ্র খুলে গেলে তখন এই পত্ররন্ধ্রের মধ্য দিয়ে আমার পানিটা, অতিরিক্ত পানি বাষ্পাকারে বের হয়ে যায়, প্রয়োজনের অতিরিক্ত পানি বাষ্পাকারে বের হয়ে যায়। ক্লিয়ার? তো তাহলে আমাদের প্রশোধন আছে কয় প্রকার? প্রশোধনের সংজ্ঞাটা আমরা দেখি। এটা একটা শারীরতাত্ত্বিক বা শারীরবৃত্তীয় প্রক্রিয়া যেখানে উদ্ভিদ তার বায়বীয় অঙ্গ সাধারণত পাতা, এটা আমরা বলতেছিলাম, উদ্ভিদ তার বায়বীয় অঙ্গ সাধারণত পাতার মাধ্যমে প্রয়োজনের অতিরিক্ত পানিটা বাষ্পাকারে বের করে দেয়। অনেকগুলো কথা ইম্পর্টেন্ট, বায়বীয় অঙ্গ দিয়ে বের করবে, বাষ্পাকারে বের করবে এবং প্রয়োজনের অতিরিক্ত পানিটা বের করবে। তো কিন্তু ঘটনা হচ্ছে একটা উদ্ভিদ দেখা যায় যেতটুকু পানি পরিশোষণ করে তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্টই আসলে বের করে দেয়, জাস্ট এক পার্সেন্ট আসলে নিজের কাজে লাগায়, নাইনটি নাইন পার্সেন্ট আসলে বের করে দেয় বাষ্পাকারে। এখন কোনো কারণে যদি একটা উদ্ভিদ প্রয়োজনের থেকে অতিরিক্ত প্রশোধন করে, অর্থাৎ আমি যদি মনে করি যে হান্ড্রেড পার্সেন্ট যদি প্রশোধন করে ফেলে কোনো কারণে, আমি জাস্ট বলতেছি আর কি কথার কথা, যদি হান্ড্রেড পার্সেন্ট বা near hundred percent near hundred percent প্রশোধন করে ফেলে, তখন সেই জিনিসটার একটা প্রক্রিয়ার নাম আছে, সেই জিনিসটাকে বলা হয় উইল্টিং। এবং এই উইল্টিং এর ফলে গাছটা কি হবে, নেতিয়ে পড়বে, উইক হয়ে যাবে, কারণ বেশি পরিমাণ পানি বডি থেকে বের করে দিছে। আমাদেরও তো সারাদিন যদি পানি না খাই খুব দুর্বল হয়ে যায় না শরীরটা, ঠিক তেমনি তাদেরও প্রশোধন যদি অতিরিক্ত করে ফেলে, পানি যদি বডিতে নাই থাকে, গাছ নেতিয়ে পড়ে। এই ব্যাপারটাকে বলা হয় উইল্টিং। ঠিক আছে? প্রশোধনের প্রধান অঙ্গ যদি জিজ্ঞাসা করা হয় পরীক্ষায়, মনে রাখবা প্রশোধনের প্রধান অঙ্গ বলতে প্রধান বায়বীয় অঙ্গ, যেটা হচ্ছে পাতা। পাতাই হচ্ছে প্রশোধনের প্রধান অঙ্গ। অনেকে ভুলে প্রশোধন অঙ্গ বলতে পত্ররন্ধ্র দাগায় দেন, না, পত্ররন্ধ্র দিয়ে হয় ঠিক আছে, কিন্তু যখন প্রশোধন অঙ্গ বলিবে তখন দাগাইতে হবে পাতা। পাতার মধ্যে পত্ররন্ধ্র থাকে ওকে, এবং সেই পত্ররন্ধ্রের মাধ্যমে হচ্ছে তাও ওকে, বাট পাতাই হচ্ছে প্রশোধনের প্রধান অঙ্গ। ক্লিয়ার? আরেকটা জিনিস, এই প্রশোধন মাপে কি দিয়ে? এই যে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে, আমি যে নিজের মতো করে পার্সেন্টেজ বলে দিলাম, এটা কি এমনি এমনি হয়ে যায়? আমি উদ্ভিদ দেখলাম আর বলে দিলাম আন্দাজে যে এত পার্সেন্ট প্রশোধন হচ্ছে, না, প্রশোধন বেশি হচ্ছে না কম হচ্ছে, এটা পরিমাপের তো একটা যন্ত্র থাকা লাগবে। এক্স্যাক্টলি, পরিমাপ করার জন্য যন্ত্র আছে, কিন্তু পরিমাপের একটা যন্ত্র আছে। সো এগুলোই যেগুলো পরীক্ষাতে এমসিকিউ আকার আসতে পারে সেগুলো আমি বলতেছি। এটার নাম হচ্ছে গ্যানং পটোমিটার। গ্যানং পটোমিটার। তোমরা যখন মেডিকেলে চান্স পেয়ে যাবা, হয়তো অনেকে তোমাদের, তখন ফার্স্ট ইয়ারে তোমরা একটা ফিজিওলজি বই পড়বা। সেই ফিজিওলজি বইয়ের নাম হচ্ছে গ্যানং। গ্যানংটা সাধারণত পড়ে না, গাইটন পড়ে। সো গ্যানং নামেও একটা বই আছে, সেটা পোস্ট গ্রাজুয়েশনের স্টুডেন্টরা বেশি পড়ে। সো সেখান থেকে আমার গ্যানং নামটা মাথায় আসে। সো গ্যানং একজন বিজ্ঞানীর নাম। সো গ্যানং পটোমিটারের মাধ্যমে আসলে প্রশোধন পরিমাপ করা সম্ভব। ক্লিয়ার? আচ্ছা, আর কি কি আছে একটু বই আমরা যদি দেখি। আচ্ছা, তার আগে আচ্ছা এইখানে একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা বিজ্ঞানী কার্টিস, কার্টিস নামে একজন বিজ্ঞানী ছিল, কার্টিস।
এই কার্টিস নামক বিজ্ঞানী খুব ইম্পর্টেন্ট একটা কথা বলছে প্রসাধন সম্পর্কে। সে প্রসাধনকে প্রয়োজনীয় অমঙ্গল হিসেবে সম্বোধন করছিল। কি বলছে? It is a necessary evil, অথবা প্রয়োজনীয় অমঙ্গল, প্রয়োজনীয় অমঙ্গল, অর্থাৎ this is a necessary evil. কেন বলছে তোমরা নিজেরাই বুঝতে পারবা। চিন্তা করো, এটা নেসেসারি একদিক থেকে, শব্দগুলো ভাঙো, নেসেসারি কেন? কারণ এটার মাধ্যমে প্রয়োজনীয় অতিরিক্ত পানি যখন বাষ্পাকারে বের করে দেয়, এটার মাধ্যমে অ্যাকচুয়ালি উদ্ভিদ তার থার্মোরেগুলেশন করতেছে, তার হিট মেনটেন করতেছে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করতেছে। আমার বডিতে যেরকম ঘাম বের করে দিয়ে আমি আমার বডি থার্মোরেগুলেশন বা আমি আমার বডি টেম্পারেচার নিয়ন্ত্রণ করতেছি, ঠিক তেমনি তারাও প্রসাধনের মাধ্যমে সেই কাজটা করতেছে। সো it's very important, এটা ছাড়া উদ্ভিদ টিকতে পারবে না, বাঁচা অসম্ভব। অন্যদিকে এটা একটা অমঙ্গল, কারণ কি, পানি যে বের করে দিচ্ছি, খুব কম পরিমাণ পানি কিন্তু বের হয়ে যাচ্ছে না এই প্রসেসে, পানি কিন্তু অনেক বেশি পরিমাণ পানি বের হয়ে যাচ্ছে, নিরানব্বই পার্সেন্ট প্রায় নর্মালি। সো যার কারণে একটু যদি বেশি, আরেকটু বেশি যদি করে ফেলে, সেই কারণে দেখা যাবে উইল্টিং হয়ে যাবে, এবং উইল্টিং এর কারণে কি হবে, গাছ নেতিয়ে পড়বে, মারা যাবে। তাহলে বেশি পানি যদি আমার কোনো কারণে আমার মানে যতটুকু পানি শোষণ করতেছে তার থেকে যদি প্রসাধন হার বেশি হয়ে যায়, যেমন ব্যাপারটা চিন্তা করো, মূল দিয়ে আমি হচ্ছে মূলের পানি পরিশোষণ শোষণের হার থেকে যদি কোনো কারণে প্রসাধনের হারটা বেড়ে যায়, এই যে প্রসাধন বাইরে এই বাষ্পাকারে পানিটা বের করে দিতেছে, বাষ্পাকারে পানিটা বের করে দিতেছি, যদি এই প্রসাধনের হারটা কোনো কারণে যদি এই পানি পরিশোষণের হার থেকে বেড়ে যায়, তখন কি হবে, বডিতে কোনো পানি থাকবে না, কারণ যতটুকু শোষণ করছে তার থেকে বেশি প্রসাধন হয়ে যাচ্ছে, তখন একটা উদ্ভিদ নেতিয়ে পড়বে, মারা যাবে। So this is that's why this is প্রয়োজনীয় অমঙ্গল। পরীক্ষায় আসলে সুন্দর করে বর্ণনা করতে পারবা তো? আমি খুব কোর কনসেপ্টটা বুঝাই দিছি, তোমরা একটু বই পড়বা, সাহিত্য মিশাবা, সুন্দর করে বলে দিবা।